কানেকশন দেখাচ্ছে। হয়েছে, এই ঠিক আছে, পরে লাইভ করছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তো? আচ্ছা, এপারে আছে তানভি জানবি গড়িয়া টিম, আর এই পারে হচ্ছে আমাদের মুস্কান এন্টারপ্রাইজ নিউ টাউন। তো দেখা যাক কে জিততে পারে।
14 বছর বয়স, গোপালপুর গোলাডাঙ্গা বাড়ি। তোমার মা কাকলি কবিরাজ। বিদ্যুৎ মন্ডল, বিদ্যুৎ মন্ডল কোথাও আছে তুমি? তোমার মা তোমার জন্য মেন গেটে মা আমাদের মঞ্চে অপেক্ষা করছে, তুমি তোমার মায়ের সঙ্গে যোগাযোগ করো।
তানভি অ্যান্ড জানভি গড়িয়া।
আপনার ছেলেকে আমি দায়িত্ব নিয়ে গোলাটা পাঠিয়ে দেবো, চিন্তা করবেন না, আমি দায়িত্ব নিয়ে নিয়ে যাবো, চিন্তা করবেন না। আপনি মঞ্চে বসুন, মঞ্চে বসুন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক, ক্যানিং পূর্ব জনপ্রিয় বিধায়ক শওকত মোল্লা।
দেখো তো অ্যাকচুয়াল মেনটেনেন্স আপনাদের, ঠিক আছে? কারণ হচ্ছে আমি অতটা সচরাচর লাইভে আসি না, ঠিক আছে?
আমি শওকতকে বলবো আমাদের মাঠের মধ্যে
এরা দুই ভাই যমজ, ঠিক আছে? তোমার যে মুস্কান দুর্দান্ত, ঠিক আছে? দেখতে
সমস্ত যাচ্ছে। দুর্বল টিমকে 5 মিনিট টাইম দিচ্ছি, অনলি 5 মিনিট।
আরে দুই ভাই পাশাপাশি থাকে।
5 মিনিটের মধ্যে আমরা কিন্তু খেলা শুরু করবো।
যারা দেখছো আমাদের লাইভটা শেয়ার করো, ঠিক আছে? এর উপর থেকে দেখানোর চেষ্টা করবো।
চলেন জার্সিটা চেঞ্জ করুন। জানবি আর তানভীর জার্সি চেঞ্জিং করছে। আজকে সৌরভ মন্ডল, সৌরভ দাস, সৌরভ দেখা করো আমার সাথে।
নেমে গেল কেমন? আমি সাপোর্টার এবং 50টা টিকিট দাদা যেটা দিয়েছে সেটা সবাইকে দেওয়ার চেষ্টা করেছি, যারা ফেসবুক থেকে দেখেছে তারাও দেখেছে ভিডিও।
সবাইকে বলবো একটু আশীর্বাদ করতে, আমরা যেন এই মাঠে চ্যাম্পিয়ন হতে পারি, এমএলএ কাপে আমরা যেন চ্যাম্পিয়ন হতে পারি, এটুকু।
হ্যাঁ একদম একদম, দোয়া আশীর্বাদ, দোয়া আশীর্বাদ সবাই করো। আর এটা আমার দাদার খুব ইন্টারনেট কানেকশন প্রচুর স্লো হচ্ছে, যার কারণে সবাইকে বলবো যে আপনারা যারা দেখছেন একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ হচ্ছে আবার রিকানেক্ট হতে পারে। এখন শুরু হয়নি, এখন এই দেখো সামনে ফটো তুলছে। যারা দেখছো অবশ্যই লাইভটা শেয়ার করো, কারণ হচ্ছে গত এক বছর পর আমি ইউটিউবে লাইভ এসেছি, তা আবার আমার বাড়ির পাশ থেকে এবং আমার শহর আপনার সবার ভালোবাসার শহর ক্যানিং থেকে।
আজকের খেলা পরিচালনা করবেন মেইন রেফারি প্রতীক মন্ডল, সহকারী রেফারি সোমনাথ ব্যানার্জি, সহকারী রেফারি দেবদত্ত মন্ডল এবং সঞ্জয় ঘোষ চতুর্থ রেফারি। আজকের আজকে যিনি ম্যান অফ the match হবেন তিনি পাবেন একটি ন্যূনতম 50,000 টাকার 50,000 টাকার মূল্যে একটি সোনার আংটি।
আরে ভাই, কাছাকাছি, যেটা আমার শহর, আপনার শহর এবং সকলের ভালোবাসার শহর থেকে, এবং লাইভ এসেছি আজ শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে আমাদের ক্যানিং ফুটবল টুর্নামেন্ট বা ক্যানিং MLA cup কতটা পরিমাণে দর্শক হয় এবং খেলা কতটা পর্যাপ্ত পর্যায়ে এগিয়ে যায় সেগুলো দেখানোর জন্য আজকে লাইভ।
যিনি ম্যান অফ the match পাবেন তিনি একটি সুদৃশ্য ট্রফি দাদা চাঁদমণি ফার্মেসি, একটি স্মার্ট ওয়াচ দাদা মলয় দাস, দুটো ভেটকি মাছ দাদা সুব্রত গিরি এবং দেবব্রত গিরি এবং একটি এলইডি 32 ইঞ্চি কালার 4K TV.
যারা দেখছো শেয়ার করবে, ঠিক আছে? আজ বললাম যে এক বছর পর live এসেছি।
আজকে ম্যান অফ the match পাচ্ছেন প্রায় 1 লক্ষ টাকা দামের
এপারে আছে জাহ্নবী অ্যান্ড তানভি গড়িয়া, তানভি অ্যান্ড জাহ্নবী, আমি বলেছি।
হ্যালো, এই এটা শেষ হলো। আজকের ম্যান অফ the tournament যিনি হবেন তিনি পাবেন একটি সুদৃশ্য ট্রফি সহ একটি আইফোন 16, একটি আইফোন 16 70,000 টাকা দামের একটি আইফোন 16।
এবারে খেলা শুরু হবে।
যিনি ম্যান অফ the tournament তিনি পাবেন একটি সুদৃশ্য ট্রফি।
আমি প্লেয়ারদের কাছে যাবো এখন, যেটা আমাদের মুস্কান এন্টারপ্রাইজ, যেগুলো যে প্লেয়ারগুলো আছে ওই জায়গায় যাবো এখন আমি।
একটি সেরা গোলকিপার যিনি হবেন তিনি পাবেন একটি অ্যান্ড্রয়েড স্যামসাং ট্যাব এবং একটি সুদৃশ্য ট্রফি দাদা ফিউচার মার্বেল বিজন হালদার। সর্বোচ্চ যিনি গোলদাতা তিনি পাবেন 55 ইঞ্চি কালার এলইডি টিভি দাতা হিমাদ্রি দাস এবং ফাইনালে প্রথম যিনি গোল করবেন তিনি পাবেন 5001 টাকা দাতা শঙ্কর দাস।
আমাদের ক্যানিং এর এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ কে কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
এই আরিফ মুস্কান এন্টারপ্রাইজ, আসলে এরা ব্যবহারটা জানে না, ব্যবহারটা রাখতে হবে তো। আরিফ বলে কি তোমার কাছে প্লেয়ার লিস্ট আছে, তুমি প্লেয়ারদের গেটে দাঁড়িয়ে থাকো, তোমাকে ঢোকাবো না, তুমি প্লেয়ার লিস্ট হাতে দাও।
মুস্কান এন্টারপ্রাইজ,
দুটো টিমকে বলবো, এইদিকে বলবো জালাল রাকিব, এইদিকে বলবো মিন্টু এবং বুঝিনি সহ যে টিম আছে কর্মকর্তা জানবি আর তানভি যে মালিক, তাকে বলবো আপনার টিম নিয়ে
সবাই লাইক করো এবং শেয়ার করো।
প্রতিদিন যে নিয়মে আমরা হই সেই নিয়মে আমরা মাঠে প্রবেশ করবো। আজকে যিনি যে দল চ্যাম্পিয়ন হবে সেই দল পাবে বিহারীলাল দাস স্মৃতি ট্রফি সহ 11 লক্ষ টাকা ক্যাশ, ক্যাশ 11 লক্ষ টাকা এবং
এই যে এই দাদা পায়রা দেবো বলে লোক দেয়নি, আমি মেদিনীপুর থেকে এসেছি।
জিরো লাইক হয়নি তাই তুমি পায়রা পাওনি।
বিহারীলাল দাস স্মৃতি ট্রফি দাতা উত্তম দাস, একটি বুলেট বাইক দাতা
পায়রার ভিডিও করে
জিরো লাইক হলে তারপর পাবে।
350 সিসি
তুমি শুধু পায়রার ভিডিও দেখেছো,
সব ভিডিও দেখি।
2.5 লক্ষ টাকা দামের দাতা পুরকাই ভোলা পুরকাই একটি সোনার চেন প্রায় 1,45,000 টাকা দামের
জানি। আজকে আমি লাইভে আসতাম না, শুধু কারণ হচ্ছে যে অনেকেই ভিডিও দেখে আর বলছে যে তোমার শহর এবং সবার প্রাণের শহর হচ্ছে ক্যানিং, যার কারণে আমরা লাইভ দেখতে চাই তোমার চ্যানেল থেকে। তো আমি বললাম যে ইউটিউব থেকে লাইভে আসবো ইনশাল্লাহ। তো চলো,
তিনি তিনি পাবেন 9 লক্ষ টাকা। চাঁদমণি সিটি ট্রফি সহ 9 লক্ষ টাকা। দাদা নরেশ দাস, চাঁদমণি ইলেকট্রনিক্স, একটি বুলেট বাইক দাদা বাবলু মিদা, একটি সোনার চেন দাদা সাইন্টি ফার্মেসি সঞ্জয় বিশ্বাস, ভাইজাগ অথবা বাগডোগরার তিনজন আপ অ্যান্ড ডাউন ছজন আমাদের টিকিট ফ্রি পাবে, ফ্লাইটের টিকিট আপ অ্যান্ড ডাউন। একটি গোটা খাসি দাদা নিউটন সরকার, ভেটকি মাছ, গলদা চিংড়ি, সাথে পাবেন গণেশ নস্কর, সাহেব আলী সর্দার, কৃষ্ণপদ হালদার। গলা ব্যথা হয়ে গেছে, আর বলতে পারছি না। আপনার প্লেয়ার নিয়ে মাঠে প্রবেশ করুন, চলে আসুন। তারা পরিচালনা প্লেয়ার নিয়ে আসতে পারেন। আমি এসডিপিও সাহেব, আইসি সাহেবকে বলবো প্লিজ আপনি একটু মাঠের মধ্যে চলে আসুন। আরে ভাই, প্লেয়ার নেবো না, 10 টাকা খেলা থাকবে। 8টা থেকে ওরা এসছে, আর যারা দাঁড়িয়ে আছে, আমিও 7:45 এসেছি, 7:45 থেকে আমি দাঁড়িয়ে আছি, এরাও দাঁড়িয়ে আছি।
নেই হ্যালো,
খেলা আগে প্লেয়ার নেবো। আরে তিনজন নামো, পুলিশে বলবে তিনজন নামো, দেখতে পাচ্ছি না।
বাদিকে গোলকিপার দেখতে পাচ্ছি না। ওই নিচে নিচে
তিনজন নামো, আজকে যখন আমি পুরস্কার করবো প্লেয়ারদের, এর আগের দিন 95 জনকে আমি পুরস্কৃত করেছি যারা প্রতিদিন মাঠে আসে, বিভিন্ন কার্যকলাপের সঙ্গে যুক্ত এই খেলায়।
পুরো সামনে জ্যাকেট। হ্যাঁ দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, এই তো লাইভ, আমার চ্যানেলে লাইভ দিচ্ছি।
আজকে জয়ী দলের 16 জন 32 জন প্লেয়ারকে আমরা ব্যক্তিগত পুরস্কার দেবো, রানার দলের এবং জয়ী দলের।
আরে তুই পেছনে সামনে চলে আসতে বুঝতে পারিনি। আর কে রাখ
টেকনিক্যাল কমিটির 8 জন ওনারা থাকবেন 20 জন শিক্ষক যারা প্রতিদিন আমাদের সহযোগিতা করবে বিশিষ্টভাবে, সেই 20 জন শিক্ষককে আমরা সম্মানিত করবো। 12 জন সাংবাদিক, ক্যানিংয়ের 12 জন যেসব সাংবাদিক, সমস্ত সাংবাদিককে বলবো শেষে আমাদের সম্মানিত করবো। এবং
ভাই চলে আসে, ভাই চলে আসে, ভাই চলে আসে।
60 জন ইউটিউবার যারা প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আছে, সেই 60 জন সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবারকে আমরা পুরস্কৃত করব।
এবার খেলা শুরু হবে,
এবং অতিরিক্ত আরো 100 জন যারা আমাদের খেলার সঙ্গে যুক্ত তাদেরকে আমরা পুরস্কৃত করব।
এবার খেলা শুরু হবে। আমি এদিকে যাবো, ঠিক আছে? ওইদিকে মানে এই ওই প্লেয়ারগুলো সব মাঝখানে চলে আসবে কিছুক্ষণের মধ্যে, একটু দেখার চেষ্টা করবো আপনাদেরকে।
প্রথম দিন এখানে নৃত্য প্রদর্শন করেছিল মেঘলা ঘোষাল নৃত্য টিম এবং শ্যামচরণ বৈদ্য অঙ্কন শিল্প এবং মেঘার নৃত্য টিম, এই দুটো টিমকে আমরা পুরস্কৃত করব, সম্মানিত করব। আপনারাও একটু মঞ্চে থাকবে খেলার পর। আরেকটা বিশেষ ঘোষণা, দুটো টিমকে নিয়ে চলে আসুন, রেফারিকে বলছি প্লিজ।
আরে নিয়ে আসতে হবে তো, ধাক্কা মারা নিয়ে আসো তাহলে। এরপরে দুটো টিমকে আমি নেবো না। আগামী বছর আমি সবার সামনে বলে রাখছি, যদি এই ব্যবহার হয় আগামী বছর দুটো টিম চ্যাম্পিয়ন রানার্স হলো আমরা কিন্তু নেবো না। খেলার পরিবেশ তৈরি করতে হবে, শেষে অন্ধকার নেমে যাবে। 35-35 খেলা, খেলা কি করে হবে? চলো দাদি আসুন। আমি একটা বিশেষ ঘোষণা, এরপরেই 12ই জানুয়ারি আমি আরেকটা এমএলএ টুর্নামেন্ট করতে চলেছি, যার নাম এমএলএ ক্রিকেট টুর্নামেন্ট, সেটাও ক্যানিং স্টেডিয়ামে হবে।
যারা দেখছো লাইক করো এবং শেয়ার করো একটু বেশি পরিমাণে, ভিউজ ডাউন হয়ে যাচ্ছে অনেক।
তারপর 27শে জানুয়ারি এমএলএ গোল্ড ম্যারাথন, সেটাও ক্যানিং হবে, যেটা প্রায় 6ষ্ঠতম বর্ষ চলছে। এবং তারপর রায়বাগানি মাঠে এমএলএ ভলিবল টুর্নামেন্ট, সেটাও আমরা ফেব্রুয়ারি মাসে করছি। এবং চাঁদমণি ফ্রি আবাসিক হোটেল ফুটবল কোচিং সেন্টার, যেটা রেসিডেন্টাল, 35 জন ছেলে মেয়েকে নিয়ে আমার চাঁদমণি বৃদ্ধাশ্রমের পাশে দোতলা বিল্ডিং এ
এর মধ্যে কোনো অহংকার নেই। হ্যাঁ, এত ঠান্ডা মেজাজি
দুটো কড়াকড়ি টিম পড়ে গেছে ভাই, দুটো কড়াকড়ি পড়ে গেছে।
আবাসিক ক্যাম্প করছি। 35টা প্লেয়ারের পুরো দায়িত্ব আমাদের, খাওয়া থাকা, স্কুল থেকে আরম্ভ করে পড়াশোনা থেকে আরম্ভ করে এবং কলকাতার কোনো না কোনো মাঠে তাদের খেলানোর দায়িত্ব আমাদের।
আমি অনেক প্লেয়ার দেখেছি এই ধরনের ডিসিপ্লিন, এই ধরনের ভদ্রতা প্লেয়ার খুব কম।
সেই আবাসিক ক্যাম্প আমরা 13ই জানুয়ারি উদ্বোধন করছি।
পলাশদা এত ভালো প্লেয়ার, খুব আস্তে কথা বলে, অল্প।
আরে সবার সাথেই কথা বলবে, কথা বলবে না মানে।
আমরা একটি গণবিবাহ, একসাথে 10 জনকে গণবিবাহ দিতে চলেছি। গরিব মানুষ যারা আর্থিক অবস্থা পিছিয়ে, সেই গণবিবাহ করতে চলেছি।
এক বছর পর লাইভে ইউটিউবে একটু কিছু বাকি আছে না?
আমার একটি যেমন ওল্ড এজ হোম আছে, ঠিক তার পাশেই একটি অনাথ আশ্রম আমি করতে চলেছি। হয়তো 2-3 মাসের মধ্যেই এই অনাথ আশ্রমটা করব। তাই বাপ্পা আর মনোজ দা দুটো অফিসিয়াল, জানবি আর তানভি দুজনকে ঢুকিয়ে দাও, বাচ্চা আর মনোজ দাকে ঢুকিয়ে দাও, বাপ্পা আর মনোজ দা।
আর 100 ঘন্টা বাকি আছে।
আমি এরপর আরো কিছু আছে পরে বলবো। আমি দুটো টিমকে নেমে যান, চলে আসুন।
হয়ে যাবে।
আরে ইউটিউবার একাই গুলিয়ে দিচ্ছি। চলো দুটো টিমকে বলবো, দুটো টিম নিয়ে মাঠে প্রবেশ করুন।
সারো তেড়ে গেছে মাল আমি উড়িয়ে।
দেখা বলবো মেন রেফারি, চলে আসুন, চলে জোরে করে আপনাদের সমস্ত প্লেয়ার, তারা খুদে প্লেয়ারদের সাথে আমাদের রেফারিদেরকে নিয়ে মাঠে প্রবেশ করছে। আপনি একটু জোরে করতালি দেবেন, আমরা খেলা শুরু করতে চলেছি।
ওই মালটার মিমিক্রি ভাইরাল হয়েছে না তোমার থেকে? ওই মালটা যাচ্ছে হেঁটে হেঁটে এই সামনে। হ্যাঁ,
চলে আসুন, দুটো টিম দুদিকে দাঁড়িয়ে যান, এদিকে একটা টিম, এদিকে একটা টিম,
110 জন হয়েছে এক বছর পর।
লাইন করে দাঁড়িয়ে যান। আমি অপর অধিকারী সবই খেলার প্রতাপ দাসকে বলবো আমাদের প্লেয়ারদেরকে দুটো টিমকে দুপাশ দিন, তারা গোলাপ ফুল দিয়ে সম্মানিত করার জন্য।
আরে লাইক করো, 110 জন দেখছে ভাই, লাইক করছে না। আরে এখনো পর্যন্ত শেয়ার হয়নি, তাড়াতাড়ি শেয়ার করো।
আচ্ছা, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ক্রীড়ামোদী দর্শক ভাই বোনেদের,
চলে যাবো, চলো।
যারা গত কয়েকদিন ধরে আমার ছোট ভাই পরেশরাম দাস এবং বিশেষ করে আমাদের দাদা উত্তম দা আছেন, দুজনের উদ্যোগে এখানে যে MLA cup football tournament.
সবটা তো একসাথে ঠেলামেলি করবে, আমরা চলে যাই আগে, আমাদের জায়গায় উপরে। ভাইজান ভাইজান আরেকটু হাসো ভাইজান।
তারা কলকাতা নার্সিংহোম এবং হসপিটালে ভর্তি আছে। আমি বলেছিলাম তার পরিবারের সঙ্গে কন্ট্যাক্ট করব, পরিবারের সঙ্গে যোগাযোগ
ভাইজান কার সাপোর্টার তুমি? আমি তো মুস্কান এন্টারপ্রাইজ।
আমার জানবি তানবি গড়িয়া।
করে আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে তাদেরকে আর্থিকভাবে সহায়তা করে তার ট্রিটমেন্টের পুরো দায়িত্ব আমাদের থাকবে।
আচ্ছা, দুজন পাশাপাশি বসেছি দেখো, ঠিক আছে।
আপনাদের সামনে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার রেফারিকে বলবো সবাইকে বেরিয়ে যায় খেলা শুরু করুন।
ফোনটা বার করে একটু চেক করো না, ফোনটা বার করে একটু চেক করো।
ওই ইউটিউবার চলো বাইরে, এতক্ষণ হয় না, চলো ভাই মিন্টু মিন্টু তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমরা টাইম মতো চলে এসেছি।
মুশকিল হয়ে গেল এখানে বসা।
এই তোদের কি হয়েছে? তোদের জন্য কি আমাদের শুনতে হবে? ভিডিও হয় না নোয়া?
আমি নেট কেবল তোরা বাইরে বেরোন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বার করো, বার করো, ইউটিউবে ঢোকো।
আচ্ছা, আমাদের মধ্যে প্রবেশ করছেন আমাদের
তোর পকেটে আছে।
দাঁড়াও দেখি, সে টাকাটা যদি মেরে দিতে পারে, দাঁড়াও।
এই রাজ্যের এই সুন্দরবন জেলার
আর আবার কেটে গেছিল, ফের রিকানেক্ট নিয়েছে, অসুবিধা নেই তো?
এদিকে আসবো,
সম্ভবত উনি
আরে ভাইয়া,
ক্যামেরাম্যান একটু এদিকে আসবো,
এসেছেন আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মাননীয় মন্ত্রী বঙ্কিম হাজরা মহাশয়।
উপরেরটা ইন্টারনেট স্লো হচ্ছে, আমি রিস্টার্ট করে নিয়েছি।
বঙ্কিম হাজরা মহাশয় উনি আমাদের মধ্যে এসেছেন।
এইদিকে এইদিকে একটু মঞ্চে আসো।
আমি ওনাকে এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ, অভিনন্দন। ওনাকে আমি বলবো মাঠে অরিত্র বোসকে বলবো মাঠ থেকে নিয়ে আসো মাননীয় মন্ত্রী সাহেবকে।
আরে আমি তো বসতেই পারছি না এখানে, আসলে এত গ্যাদারিং হয়েছে সব এখানে।
কেন ভাই সব করছো তোমরা? তোমরা দাঁড়িয়ে আছো তো, প্লিজ
আমি জানি না তো,
এখানেই প্রথম আমি কাকুর আগে আমি এনেছি বসেছি।
হবে না। এখানে একটা পুলিশকে দাঁড় করে দিন, দুটো পুলিশ শিবির দাঁড়িয়ে যান, আর আপনার বসে যান।
হ্যাঁ,
আমি সরে যান।
দেখতে পাচ্ছেন জানি না কি
আচ্ছা সরে যান, সরে যান না ভাই, বসে যাও না, খেলা দেখবে তো, বসে সরে যান, বসে যান।
জায়গাই নেই তো, আর আমি তো প্রথমবার এখানে।
তোরা কে আছে? চলো কে আছে তোমাদের টিমে? একটু পুলিশকে বলো ভাই, ভোলা সন্টি এই টুর্নামেন্টে কলকাতা থেকে এসছে, আছে একটু আমাদের মন্ত্রী সাহেব প্রবেশ করছে, একটু রাস্তা ফাঁকা করে দিন, ফাঁকা করে দিন।
এখানে বসলে কি করে হবে? দাঁড়া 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 ভাই, রেডি চেয়ে বস ভাইয়া। কি করবো বলো? আমি ওখান থেকে বসতেই দিচ্ছে না তাই।
আমাদের মন্ত্রী সাহেব ঢুকছেন, মাননীয় মন্ত্রী বঙ্কিম হাজরা মহাশয়। হ্যাঁ, ভিআইপি গেট দিয়ে ঢোকান মাননীয় মন্ত্রী সাহেবকে, মাননীয় মন্ত্রী সাহেবকে ভিআইপি গেট দিয়ে ঢোকান। পুরো গেট ক্লোজ করে দিন, গেট বন্ধ করে দিন, গেট বন্ধ করে দিন, মন্ত্রী সাহেবকে ঢোকান।
হয়তো কোনো ভাই আর একটু পিছনে করায়নি, নেটওয়ার্ক প্রবলেম চলছে, কিছু করার নেই দাদা, সবার নেটওয়ার্ক প্রবলেম চলছে। এখানে 30 থেকে 40 হাজার দর্শক কিন্তু একসাথে
চলুন, আমি মাননীয় মন্ত্রী সাহেব বঙ্কিম হাজরা মহাশয় এসছেন, এবারে খেলা শুরু করবে।
সম্ভবটা হলে লাইভটাকে শেয়ার করে দিও, চ্যানেলটা ফলো করে রেখো। টুর্নামেন্টের কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ mega final match কিন্তু শুরু হতে চলেছে দুটো টিমের মধ্যে।
আমি মাননীয় মন্ত্রী সাহেবকে আমাদের VIP gate থেকে আমি উত্তম দাস আছেন, অরিত্র বোস, শিলাদিত্য দা, বিশ্বকে বলবো মন্ত্রী সাহেবকে মঞ্চে নিয়ে যাওয়ার জন্য।
ক্যানিং এমএলএ কাপ কে জিতবে, কে হবে চ্যাম্পিয়ন 2025, কে হবে চ্যাম্পিয়ন?
আমাদের রাজ্যসভার সাংসদ মাননীয় ঋতব্রত আছেন, মাননীয় বিধায়ক শওকত মোল্লা সাহেব আছেন, মন্ত্রী সাহেব আমাদের মধ্যে দিয়ে প্রবেশ করছেন।
মুস্কান এন্টারপ্রাইজের সরাসরি
আমি মাননীয় মন্ত্রী সাহেবকে এই ভিআইপি গেট থেকে প্রবেশ করানোর জন্য অনুরোধ করছি।
জানি না নেটওয়ার্ক কেমন চলছে দাদা, তাও লাইভটা করতে হবে, যেটুকু পারি লাইভ করবো, যেহেতু সবার নেটওয়ার্ক প্রবলেম, সবার থেকে ঘুরে আসতে পারবো, সবার কিছু না কিছু নেটওয়ার্ক প্রবলেম।
এই সামনে একটু ফাঁকা রাখবেন।
আমি তো আর কে, তাহলে আমাকে তো সব দেখবো দিতে হবে। এদের জায়গা করা আছে, তোরা সেখানে ভালোভাবে বসে তোরা ইউটিউব কি করবি কর। না না, একজন যাচ্ছে, একজন আসছে, একজন উঠবে, একজন হাঁটবে।
আমি বলছি সারা সপ্তাহ কেউ ছিল না ফাইনাল আর উদ্বোধনে, সারা সপ্তাহ আমরা করে গেছি, সারা সপ্তাহ আমরা করে গেছি।
হ্যাঁ,
আমরা কেক খেয়ে গেছি, চা খেয়েছি সারা
স্টেডিয়াম থেকে
চলো একটু ফাঁকা করুন, উপরে যান।
সপ্তাহ।
সাংবাদিক যারা আছে বলতে বলবো আপনার মঞ্চে চলে যান। আমাদের বিশিষ্ট সাংবাদিক দেবব্রত মণ্ডল, সাজান সিরাজ সিনিয়র আমাদের সাংবাদিক, সবাই বলবো মঞ্চে চলে যান। যেসব সাংবাদিকরা আছে, ইউটিউবারদের দারুণ জায়গা পেয়ে গেছে সব থেকে।
ওর ফিল্টার কি ইউজ করতে হবে নাকি?
এই পাশ হলো কি একটা করে, সরে যান, সরে যান। এই গেটে অরিত্রকে বসিয়ে দিতে হবে, চাবি মেরে বসিয়ে দিতে হবে, লোককে যাতে খেলা দেখতে দিতে হবে।
এমনি র ফেসবুকে ফিল্টার ইউজ হয়
গেটে বেরোলে আর কোনো পরিচিত লোক বলে কিছু নেই, সবাই আমাদের লোক।
ইউটিউবে।
চলুন খেলা শুরু করছে।
লাইভে সবাই লাইভে যারা যারা আছে লাইভটা একটু শেয়ার করে দিও।
চেপে যান ভাই, বসে যান, বসে যান, আপনারা বসে যান, নাহলে কিন্তু বসে যান, মানুষ সমস্যা পড়বে, বসে যান
জানবি তানবি গড়িয়া টুর্নামেন্টের কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে ক্যানিং স্টেডিয়ামে, যার টোটাল প্রাইস আছে 11 লক্ষ টাকা ও রয়্যাল এনফিল্ড
মুস্কান এন্টারপ্রাইজ ভার্সেস জানবি তানভি গড়িয়ার
রিচার্জ এটা কি?
প্রত্যেকের প্রাইস আছে কিন্তু 9 লক্ষ টাকা ও হান্টার 350।
মধ্যে এখন শুরু হয়নি খেলা। পশ্চিমবাংলার সব থেকে এখানে জিওর একদম খেলা
এয়ারটেল চলবে, এয়ারটেল,
বসে যান, বসে যান ভাই, নাহলে ভেতরে পুলিশ
এবং যারা চ্যাম্পিয়ন হবে
এয়ারটেল
কমান্ডার করুন।
আছে কিন্তু একটা
আমার একটু হটস্পট
ওই গেটে
খাসি,
হয়, আমি নিজেই চালাতে পারছি না।
আমাদের খেলা শুরু করছেন, প্রতি জায়গায় আমরা খেলা শুরু করুন।
ও ইন্ডিভিজুয়াল প্রচুর প্রাইস।
পুলিশ কমান্ডার একটু সামনে আসবেন, খেলা শুরু হচ্ছে।
ভিডিও করছো করো, পা নাড়াবে না, পা নাড়ালে কিন্তু খুব খারাপ হবে।
আমাদের মন্ত্রী সাহেব মঞ্চে প্রবেশ করছে, মাননীয় বংশী মহাশয়, ধন্যবাদ।
পা একদম হ্যাঁ, পা একদম নাড়ানাড়ি চলবে না। শান্তনু কুমার হাই, সবাইকে বলবো লাইভটাকে শেয়ার করে দিতে। ইউটিউবে অলরেডি কিন্তু একসঙ্গে লাইভ এসছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
3400 ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা লাইক কমেন্ট করবেন,
সবাই লাইভটাকে একটু শেয়ার করো না বাবা খেলতে আসেন। এবং লাইভ একসঙ্গে খেলা কিন্তু শুরু হয়ে গেল, মহাযুদ্ধের ঘন্টি কিন্তু বেজে গেল।
আমি তো মুস্কান এন্টারপ্রাইজ, আমি ভাবছি তো মুস্কান এন্টারপ্রাইজ জিতবে। ঠিক আছে, দেখা যাক কতদূর কি হয়।
মুস্কান এন্টারপ্রাইজ তারা শুরু করলো, আর শেষটা কে করে সেটাই দেখার। শুরু করলো কিন্তু মুস্কান এন্টারপ্রাইজ।
মুস্কান এন্টারপ্রাইজ ভার্সেস জানবি তানভি গড়িয়ার মধ্যে খেলা চলছে।
জয়বাজ, জয়বাজ থেকে বাবাই আসবে না, বাবাই আসবে না, এটা ফাইনাল ম্যাচ, এটা লাস্ট খেলা, বাবাই নেই কিন্তু
কোন টিম জিততে পারে।
অপশন লাইভের সম্পর্কে সবাইকে বলবো একটু লাইভটাকে শেয়ার করে দিন, অনেকে খারাপ হচ্ছে দাদা।
খেলা শুরুতে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখে নেবো আজকের মুস্কান এন্টারপ্রাইজ ভার্সেস জানবি তানভি গড়িয়ার যেখানে কলকাতার দুটি স্বনামধন্য টিম
করার নেই, 40 থেকে 50 হাজার দর্শক কিন্তু একসাথে বসে খেলা দেখছে। চেষ্টা করছি যতটা পারি ভালো করার, কিন্তু এর থেকে ভালো আশা করছি না পারবো করতে। ইউটিউবে যারা দেখছো
ইন্টারনেট কানেকশন বলো না শুধু,
রয়েছে।
তাদের হ্যাঁ
ব্যাস। ইন্টারনেট কানেকশন স্লো তো।
প্রচুর স্লো, ইন্টারনেট কানেকশন প্রচুর স্লো, প্রচুর স্লো।
এই মুহূর্তে 303,000 মানুষ লাইভে দেখছে।
যদি কোনো ভাই
সকলকে বলবো ভিডিওটাকে সকলে শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন কোন টিম জিততে পারে।
পলাশদা নেই, পলাশদা আছে, জানবি তানবি হয়ে বেঞ্চে আছে।
লাল জার্সিতে রয়েছে জানবি তানভি গড়িয়া, অপরদিকে রয়েছে কিন্তু সাদা জার্সিতে মুস্কান এন্টারপ্রাইজ নিউ টাউন ওই গড়িয়া।
হয়তো নেটওয়ার্ক প্রবলেমের জন্য অনেক রাগারাগি করবে, অনেকজন অনেক কিছু বলবে, দাদা কিছু করার নেই।
দুটো টিম কিন্তু একেবারে চূড়ান্ত।
50 থেকে 60 হাজার দর্শক কিন্তু একসাথে খেলা দেখে লাইভ।
3700 মানুষ, সকলকে অসংখ্য ধন্যবাদ।
যারা দেখছি বলছে দাদা করছি আমি পোস্টার করার, কিন্তু কিছু করার নেই, দাদা নেটওয়ার্ক কারো চলছে না।
প্রচুর মানুষ এই মুহূর্তে লাইভে খেলা দেখছো এবং আপনার মতামতটা জানাতে পারেন কোন টিম জিতবে জানবি তানভি গড়িয়া ভার্সেস মুস্কান এন্টারপ্রাইজের মধ্যে।
আমার কিন্তু যাই হোক একটু ফেসবুকে বলে দেবো লাইভ চালু হচ্ছে দাদা। আর ইউটিউবে যারা দেখছো তাদের বলবো যদি অসুবিধা হয় একটু ফেসবুকে গিয়ে বল।
এত মানুষ, ইন্টারনেটের খুব প্রবলেম চলছে, সেটা আপনারা একটু জানাবেন।
তানভি তানভি গড়িয়া তারা শুরু করে অফসাইডের কবলে, অবশ্যই কিন্তু অফসাইডের কবলে।
মানে আক্রমণ বাড়াচ্ছে কিন্তু জানবি তানভি গড়িয়া, চমৎকার তারা কিন্তু ফুটবল খেলে, আমরা জানি।
যারা আছে যদি ইউটিউবে পুলিশ পান না হয় তাদেরকে বলবো অবশ্যই ফেসবুকে চলে ফেসবুকে
এমনকি মুস্কান এন্টারপ্রাইজ সেমিফাইনালে কিন্তু 5টা গোল করেছে তারা, সেদিকেও কিন্তু অনেক গোল করে খেলা হয়েছে, তবে কিন্তু সেমিফাইনালে 5-5টি গোল করেছে, অনেক
চেষ্টা করছি শেয়ার করার, সবারই জায়গা যদি ব্রডব্যান্ড দাদা এখানে 70 থেকে 80 হাজার দর্শক কিন্তু একসাথে খেলা দেখছে। জোহরনি ক্রীড়াঙ্গনে স্টেডিয়ামে ঢুকলে যেমন নেট চলে না, সেরকম এখানে।
80-90 1 লাখ মতো লোক আছে দেখতে পাচ্ছি।